একটা ছোট প্রশ্ন করি, এক দেশে জন্ম, একটাই পতাকা, একটাই জাতীয় সঙ্গীত, তবু জীবন কেন এত ভিন্ন হয়? কারো ফ্রিজে খাবার রাখার জায়গা নেই, আর কেউ একবেলার খাবারটুকু পায় না। এটার কারণ হচ্ছে অর্থনৈতিক বৈষম্য। অর্থনৈতিক বৈষম্য হচ্ছে আয়, সম্পদ আর সুযোগ সুবিধা কিছু মানুষের হাতে জমা হয়ে যাওয়া। এটি শুধু পকেট ভারী করার বিষয় না, এটি মানবাধিকারের প্রশ্ন। এটি সম্ভাবনার গলা টিপে ধরা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সূত্র থেকে জানা যায়, বাংলাদেশের শিশু 10% ধনী পরিবার দেশের মোট সম্পদের 60% নিয়ন্ত্রণ করে, আর নিচের 10% তাদের ভাগ্যে পড়ে শুধুই বঞ্চনা। 2016 সালের বিশ্বব্যাংকের এক গবেষণায় জানা যায়, গ্রাম অঞ্চলের দারিদ্র্যের হার 14.9%, যেখানে শহর অঞ্চলে 10%। আর এই বৈষম্য কেবল সংখ্যায় নয়, চা শ্রমিকদের জীবন আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়। বাংলাদেশে একজন চা শ্রমিক দৈনিক আধ ঘন্টা কাজ করেও পারিশ্রমিক পান মাত্র 179 টাকা, যেখানে শ্রীলঙ্কায় এর দ্বিগুণ 550 টাকা পারিশ্রমিক দেওয়া হয়। যেখানে এক কাপ কফির দাম হয় একজন শ্রমিকের পুরো দিনের আয়। যেখানে গার্মেন্টসে 14 ঘন্টা কাজ করেও কর্মীদের ন্যায্য পারিশ্রমিকের জন্য আন্দোলন করতে হয়, অনশন করতে হয়। আমরা কি এমন বাংলাদেশই চেয়েছিলাম? তবে এর সমাধান আছে। ন্যায্য মজুরি, শিক্ষা ও স্বাস্থ্য সেবায় সমান সুযোগ, গ্রামের উন্নয়ন ও প্রযুক্তি পৌঁছে দেওয়া, ভূমির সংস্কার ও সামাজিক নিরাপত্তা বলয়। আমরা চাই সমতা, সাম্য আর সম্ভাবনার বাংলাদেশ, যেখানে একজন শিশু তার স্বপ্ন বেছে নিতে পারে তার ঠিকানা দেখে নয়। বাংলাদেশ যেন কেবল নামেই সোনার বাংলা না হয়, বাস্তবেও হয় সবার জন্য সোনালি এক ঠিকানা।